উনিশশো বাষট্টি সালের পর চীন ভারতের মধ্যে ফের উত্তেজনা বাড়ছে। তবে এবার যুদ্ধে অস্ত্রের বদলে কেন্দ্রবিন্দুতে রয়েছে পানি। তিব্বতের সিয়াং নদীতে বৃহৎ বাঁধ নির্মাণ করছে চীন, যা নিয়ে উদ্বেগ বাড়ছে ভারতের। বিশেষজ্ঞদের মতে এই প্রকল্পে ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং বাংলাদেশ মারাত্মক ক্ষতির মুখে পড়তে পারে। তিব্বতের স্থানীয়দের কাছে সিয়াং নদী ইয়ারলং জাংবো নামে পরিচিত। চীনের নির্মাণাধীন বাঁধের কারণে ভারতের ভূখণ্ডে নদীর স্বাভাবিক প্রবাহে বাধা সৃষ্টি হতে পারে। গবেষকরা সতর্ক করেছেন, এতে ভারত ও বাংলাদেশের কৃষি, পরিবেশ এবং পানি সরবরাহ ব্যবস্থায় ব্যাপক প্রভাব পড়তে পারে। ভারতও এর পাল্টা পদক্ষেপ হিসেবে সিয়াং নদীতে নিজস্ব বাঁধ নির্মাণের পরিকল্পনা করেছে। মোদী প্রশাসনের এই সিদ্ধান্ত পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। গবেষক বি আর বিপক বলেন, চীন যখনই নদীর উপর বাঁধ নির্মাণ করে তা প্রতিবেশী দেশগুলোর জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। এখন ভারতও একই পথে হাঁটছে। পানি নিয়ে এই প্রতিযোগিতায় সবচেয়ে বেশি ক্ষতির শিকার হবে বাংলাদেশ। গবেষকদের পূর্বাভাস অনুযায়ী সিয়াং নদীতে বাঁধ নির্মাণ হলে বিশটি গ্রাম পুরোপুরি এবং কয়েক ডজন গ্রাম আংশিক তলিয়ে যাবে। এতে মানুষ তাদের বাসস্থান হারাবে। বাংলাদেশের বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করে বলেছেন, ভারত ও চীনের এই পানি যুদ্ধ নদী নির্ভর অর্থনীতি ও পরিবেশ ভয়াবহ প্রভাব ফেলবে। বাংলাদেশের সরকারকে এই বিষয়টি নিয়ে কূটনৈতিকভাবে সক্রিয় হতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, চীন ও ভারত উভয়ের উচিত আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান খোঁজা। প্রতিবেশী দেশগুলোর স্বার্থ ও পরিবেশের ভারসাম্য রক্ষায় যৌথ উদ্যোগ প্রয়োজন। অন্যথায় এই পানিযুদ্ধ আঞ্চলিক স্থিতিশীলতায় বড় ধরনের সংকট সৃষ্টি করতে পারে।